নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, একটা কথা আছে না যে যেমন কুকুর তার ঠিক তেমন মুগুর। আজকে বাংলাদেশ আমাদের মালদাতে যেভাবে বাধা দিল কাঁটাতারে বেড়া তৈরি করার জন্য, যেখানে আমরা মেন যে জিরো পয়েন্ট সেখান থেকে অনেকটা ভিতরে এসে আমরা কাঁটাতারে বেড়া দিচ্ছিলাম, কিন্তু এইবার শুরু হয়ে গেছে ভারতীয়দের নিজেদের যে দাদাগিরি, ওরা বলে না যে দাদাগিরি দেখায় ভারতীয়রা, আজকে দাদাগিরি আসলেও দেখিয়ে দিল ভারতের জনগণ। কোথাকার জনগণ সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কোচবিহারের কোচবিহার জেলার এক অঞ্চল রয়েছে, যে অঞ্চলটাই কাঁটাতারের বেড়া প্রায় তিন কিলোমিটার এলাকা এবং আড়াই থেকে তিন কিলোমিটার এলাকা এমন রয়েছে যেখানে কাঁটাতারের বেড়া নেই। আর সেই জায়গাতে সেটা হচ্ছে মেখলিগঞ্জ। আর এই মেখলিগঞ্জে, কোচবিহারের মেখলিগঞ্জের সাধারণ যে সমস্ত জনগণ রয়েছে, ওখানকার যে মানুষ রয়েছে, ভারতীয় যারা, সত্যিকারের ভারতীয় যারা রয়েছে, তারা দেখিয়ে দিল যে বাপ বাপ হোতা হ্যায় আর বেটা বেটা। অ্যাকচুয়ালি বাংলাদেশকে এটা পরিচয় দিয়ে দিল তারা যে তোদের অকাত এখনো আমাদের ওই পায়ের তলাতেই রয়েছে। কারণ কাঁটাতারের বেড়াটা এমন একটা জায়গা দিয়ে দেওয়া হলো, আমাদের ভারতের সীমানা যেখানে শেষ, এক কথায় বলা যেতে পারে জিরো পয়েন্ট, ঠিক জিরো পয়েন্টের একটু আগে দিয়ে, মানে আমাদের ভারতের সীমানা শেষ হওয়ার কিছুটা আগে দিয়েই কাঁটাতারের বেড়াগুলো তারা দিয়ে দিল। প্রায় দুই কিলোমিটার কাঁটাতারের বেড়া তারা দিয়ে দিয়েছে, সাধারণ জনগণ দিয়েছে। এখানে কিন্তু বিএসএফ কোনো হস্তক্ষেপ করেনি। বিএসএফ কি করেছে, শুধুমাত্র ওই জনগণের সুরক্ষা করেছে। তারা পিছনে দাঁড়িয়েছিল যে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, আমরা পিছনে রয়েছি। কিন্তু কাঁটাতারের বেড়া দেওয়ার যে ডিসিশন, সেটা কিন্তু সাধারণ জনগণের, তার ফান্ডিং কিন্তু সমস্ত কিছু সাধারণ জনগণ করেছে। আর এই যে একটা বড় স্টেপ, এতে কিন্তু বাংলাদেশিদের মুখে এক কষিয়ে তামাচা মারা হলো, একটা লাথি মারা হলো। বললো যে ভাই তোদের যেখানে অকাত তোরা সেখানে চলে যা, নটাঙ্কি যে কোনো জায়গায় দেখাতে আসবি না। আজকে মালদাতে করেছিস বলে যে আর বিভিন্ন জায়গায় করবি, সেই সুযোগটা কিন্তু দেওয়া হলো না। এমনকি উচ্চ পদস্থ কোনো বিজিবি আসার পরেও তাদেরকে কোনো রকম পাত্তাই দেওয়া হলো না। এই নিয়ে আমি কিন্তু সাধুবাদ জানাবো ওই মেখলিগঞ্জের যে সমস্ত জনগণ রয়েছে, অবশ্যই আপনাদেরকে একটা স্যালুট আমি করে যাচ্ছি। আপনারা এটুকু অবশ্যই দরকার আপনাদের, এটুকু প্রাপ্য আপনাদের। আজকে যে জায়গায় ওরা বসবাস করে, অবভিয়াসলি যদি ব্যারিকেড না থাকে, মানে ফেন্সিং যদি না থাকে, কাটা তার যদি না থাকে, সবচাইতে বড় প্রবলেম হয় যে পার্শ্ববর্তী যে এলাকার, মানে বর্ডার সংলগ্ন যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোর সাধারণ মানুষ এতটাই কষ্ট হয়, অন্য এলাকার মানুষ সেটা বুঝবে না। কারণ রাতের দিনে যখনই ইচ্ছা ওরা নিজেদের মতো আসে, আমাদের যে ফসল রয়েছে সেগুলো কেটে কুটে নিয়ে চলে যায়। এবার দেখুন, স্বাভাবিক ব্যাপার, বিএসএফ থাকবে, আমি বলেছি বারবার, যতই বড় এরিয়া হোক না কেন বিএসএফ এর একটা রেঞ্জ থাকে, কারণ সেনা যতগুলো থাকবে সেই হিসাবেই তাদেরকে কিন্তু বা পেট্রোলিং করবে তারা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি তিন কিলোমিটার ফাঁকা থাকে, তিন কিলোমিটার এমন তো নয় যে লাইন দিয়ে তিন কিলোমিটার ধরে বিএসএফ দাঁড়িয়ে আছে, তাই না? তারা দুজন পাঁচজন যাই হোক এদিকে যায় এদিকে আসে, এইরকম করে তারা আমাদের যে পাহারাটা দেয়। কিন্তু এতে কি হয়, আমি এর আগের দিনও বলেছিলাম আপনাদেরকে যে বাংলাদেশিরা তো অ্যাকচুয়ালি ওদের জন্মগতই ওরা চোর, ওরা প্রথম থেকেই চোর, ওদের মধ্যে ওই রক্তে রয়েছে চোর। তো ওরা কি করে, বিশেষ করে বাংলাদেশের এলাকা থেকে যেগুলো দেখছে যে ওরা এই এলাকা থেকে আমি সহজে চলে আসতে পারবো, যেখানে ফেন্সিং এর কোনো ঝামেলা নেই, যেখানে নদী পথ নেই, তারা কি করে এলাকার ভিতরে ঢোকে, গরু মোষ যে সমস্ত গবাদি পশু যা যেগুলো রয়েছে যারা সাধারণ মানুষ পালন করে, সেই গবাদি পশুগুলো চুরি করে নিয়ে চলে আসে। আর ওরা তো হচ্ছে সমস্ত যে এলাকার যারা নাইনটি পার্সেন্ট লোক যারা রয়েছে তারা তো হচ্ছে জেহাদি মনোভাবের, তো অবভিয়াসলি তাদের মধ্যে ওই গুলি বারুদ এগুলো সব সময়ের জন্য থাকে। আপনারা দেখলেন মালদাতে যে কিভাবে সাধারণ মানুষ একদম ছুটে চলে এসেছে, এমন ভাব যেন বিএসএফ এর কোনো বড় উচ্চ পদস্থ বা একজনকে মেরেই ফেলবে ওরা। তো যাই হোক, এদেরকে মুখে লাথি মেরে দেখিয়ে দিল যে ভাই তোর অকাত। ওই যে বলে না যে হাতি যখন বাজারে চলে কুকুরগুলো ঘেউ ঘেউ করে, এবার হাতি ঘুরে দাঁড়িয়েছে, এখন কুকুরগুলোকে আর এলাকায় কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ভিডিওটা দেখবেন, ভিডিও দেখুন, বিজিবির কোনো রকম তোয়াক্কা না করে বিজিবি সাইড দিয়ে যাচ্ছে, তবুও সাধারণ মানুষ তাদেরকে কোনো রকম পাত্তাই দিচ্ছে না। ভাই কে তুইও, তোর অকাদি বা কি রয়েছে, তুই আসতে পারিস তোর জায়গায়। বিএসএফ এর হাত বান্ধা রয়েছে, বিএসএফ কিছু করতে পারবে না ঠিকই, কিন্তু সাধারণ মানুষ করতে পারবে। আমার জমির ওপরে যদি কোনো প্রবলেম করে থাকে, কেউ যদি কোনো ক্ষতি করে থাকে, আমি আমার জমির ওপর দিয়ে তার কাটা দিচ্ছি, তাতে কার বাপের কি যায় আসে? আমি আমার জমির আল দিয়ে তার কাটা দিচ্ছি, সেটা কার কি যায় আসে, সেটা কেউ কিছু করতে পারবে না। অবভিয়াসলি সেটাই করেছে। আজকে দেখুন ভিডিওটা আপনাদেরকে দেখাই, ভিডিও দেখার পরে আপনাদের যদি কোনো রকম মতামত থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা আমি শুরু করছি।
বুঝতেই পারছেন, যেখানে ভারত সরকার তৎপর, পশু মানব পাচার যেভাবে হচ্ছে, এই সীমান্ত দিয়ে অনুপ্রবেশ হচ্ছে তা রুখতে বিজিবি সেখানেই বাধা দিচ্ছে।
হুম
কেন, কিসের আপত্তি? স্থানীয় মানুষজন কি বলছেন দেখুন।
ওখান থেকে আমাদের বিএসএফ সহযোগিতা নিয়েছি, আমাদের জমিতে আমরা তার কাটা দিব।
হুম
তারপর বাংলাদেশের বিজিবি এসে আমাদেরকে বাধা দেয় এবং বলে বড় আইজি ডিআইজিকে ফোন করবো, আর কথা দিবে, তারপরে লাগাও, এখন লাগা হবে না। আমরা বলছি আমাদের জমিতে আমরা লাগাবো, আমাদের জমিতে ওরা লাগাতে দেয় না, কিন্তু আমরা জোরপূর্বক আমরা লাগাবো। আমাদের জমি আমরা সবার সাধারণ সাধারণ লোক এসে আমাদের নিজের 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 জমিতে লাগাতেছে। রাত্রে গরু গরু চুরি নিয়ে যায়, তারপর গাই গরু নিয়ে যাচ্ছে, খ্যাত খাতির খেয়ে যাচ্ছে, খেয়ে দিচ্ছে দিতেছে।
হুম
ওরা ওরা সুবিধাবাদী।
সকালবেলা নাকি বাধা দিয়েছিল?
হ্যাঁ, অনেক বিজিবি অনেক পাবলিক বাধা দিচ্ছে, কত কি করতেছে।
আচ্ছা, তারপর তারপর আপনারা কি করলেন?
তারপর আমাদের আমরা বললাম, আমাদের সাহেব অর্ডার দিল, সাহেবের সাথে কথা বললো, সাহেব তো হিন্দি বলতেছে, ওরা তো হিন্দি বুঝে না।
হুম
তারপর আমাদের বাংলা ভাষায় আমরা সাহেবকে বুঝিয়ে দিই, বলে ঠিক আছে তোমাদের বাদ দাও, আমরা লাগাও। এই জন্য আমরা শুরু করি।
আচ্ছা, কত মিটার লাগালেন তাহলে?
মোটামুটি তো মিটার দিয়ে হবে না, এক কিলোমিটার মোটামুটি লাগালাম, আরও দুই তিন কিলোমিটার আছে।
আচ্ছা, আরও কতটুকু বাকি আছে? আচ্ছা, এই কাজ তো চলতে থাকবে।
চলবে আমাদের গোটা বাউন্ডারি, আমি ঘিরবো ঘিরবই।
আমরা যখন কাজ শুরু করি ওই সময় বিজিবি আসে, বিজিবির সাথে বাংলাদেশের স্থানীয় নাগরিক আসে, আসার পরে আমাদের কাছে বাধা দান করে, আপনারা এইভাবে কোনো মতে দিতে পারেন না। আমরা ওদের বাধা দান উপেক্ষা করে আমরা কাজ করে যাচ্ছি এবং বিএসএফ আমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন আমাদের দিচ্ছে, সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, বিএসএফ আপনাদের
এখনো পর্যন্ত কত মিটার দেওয়া হলো?
এখন পর্যন্ত প্রায় ধরুন দুই হাজার মিটার দেওয়া হয়ে গেছে, এখনও প্রায় পনেরোশো মিটারের মতো
আচ্ছা, আরও কতটুকু বাকি আছে? আচ্ছা, সেটা কি আজ থেকে কাজ শুরু চলবেই?
চলবেই আমাদের।
তো দেখলেন তো পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। <laughs> সাধারণ মানুষ কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে আমরা বেড়া দেবই, কারোর বাপের যদি দিন থাকে এসে ঠেকা। রীতিমতো যেটা হয়, বিএসএফ এবং বিজিবির মধ্যে একটা আলোচনায় বসবে তারা, পতাকা বৈঠক, কিন্তু সাধারণ মানুষ ছাড়বে না। তারা বলল কি সেটাও দেখে নিয়েছেন, দু হাজার মিটার মতো, মানে প্রায় দুই কিলোমিটার তারা অলরেডি দিয়ে দিয়েছে, এখনো দেড় কিলোমিটার মতো পড়ে রয়েছে, সেটাও তারা দেবে, দেবেই গ্যারান্টি একদম। তারা মানে এতটাই জেদ নিয়ে বলছে যে অবশ্যই দেবে তারা। দেখুন আসলে কি প্রবলেমটা কোথায় জানেন তো, যে আমরা একদম বর্ডার এলাকার লোক, আপনারা সকলেই জানেন আমি আমার বর্ডারে বাড়ি। তো এখানে আমি খুব ভালোভাবে উপলব্ধি করেছি যে এই বর্ডারের প্রবলেমটা কি। ওখানকার যারা আমাদের ব্যারিকেড ক্রস করে, ফেন্সিং ক্রস ক্রস করে যারা ভিতরে খেতি করে আর কি, যারা ফসল উৎপাদন করে, তাদের সঙ্গে আমি কথা বলেছি। আমার যেহেতু ওদিকে জমি নেই, তবুও আমি তাদের সঙ্গে কথা বলেছি। আমার বন্ধু মহলে অনেকেই রয়েছে, আমি তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলে যে কাজটা কেমন করে ওরা, গরু ছাগল চড়াতে চড়াতে তারা নিয়ে চলে আসবে আমাদের এলাকার মধ্যে, মানে জিরো পয়েন্ট থেকে পার করে আমাদের এলাকায় চলে আসবে, এসে আমাদের যে ফসল রয়েছে সেই ক্ষেতের মধ্যে ওরা গরু ছাগল ঢুকিয়ে দেবে। এবার বিএসএফ যতক্ষণে ওদেরকে ধাওয়া দিয়ে বের করবে তার আগেই কিন্তু ধরুন ফসল অলরেডি নষ্ট করে দিয়েছে। এ তো হলো প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ কি করে, ওই ফসলগুলো যখন পরিপক্ক হয়ে যায় আর কি, যে টাইমটাই তুলে নিয়ে আনার কথা হয়, আমাদের কাটার সময় হয়ে আসে, সেই টাইমটাই ওরা করে কি, রাত্রিবেলায় বা কোনো একটা টাইমে এসে প্রায় যেটুকু অন্ধকারের মধ্যে তারা করতে পারে সেটুকু করে নিয়ে, চুরি করে নিয়ে চলে যায়। ধরুন ওয়ান থার্ড অংশটা তাদের মধ্যেই থাকে, মানে তারাই চুরি করে নিয়ে গরুকে খাইয়ে দিয়ে শেষ করে দেয়। যে কারণে ওই বর্ডার ক্রস করে ওইসব এলাকার যে সমস্ত জমিগুলো রয়েছে, যে সমস্ত ক্ষেতগুলো রয়েছে, সেগুলো কিন্তু অনেকটাই সহজলভ্য এবং সেই সব ক্ষেতগুলোই খুব কম রেটেই আপনি কিন্তু অ্যাজ এ কন্ট্রাক্ট বা যে কোনো রকম কিছু আপনি ব্যবহার করতে পারেন। কোনো মালিকানার সঙ্গে ভাগ হিসাবে আপনি সেগুলো নিতে পারেন। তো খুবই কম রেট, এই সমস্ত অত্যাচারের জন্য এই রেটটা কম হয়ে যায়। ফসল ওই এর আগে একটা আলোচনা হয়েছিল যে ফসল ফিফটি পার্সেন্ট প্রায় তারা ঘরে নিয়ে আসতে পারে। মানে তাদের মেন্টালিটি এটাই থাকে যে আমি যদি ধরুন এক একর জমিতে যদি আমি ফসল আবাদ করি, তার মধ্যে হাফ একর জমির ফসল আমার বাড়িতে আসবে, বাকিটা চুরি হয়ে যাবে, বাকিটা নষ্ট হয়ে যাবে, বাকিটা ওখানকার যে সমস্ত মানুষজন রয়েছে তারা তাদের গরু ছাগল মোষ দিয়ে খাইয়ে দেবে। তো এই মেন্টালিটি সকলের মধ্যে রয়েছে। আমাদের এলাকার মানুষরাও এই এই এতেই ভুক্তভোগী। তো আমাদের এখানে ফেন্সিংটা রয়েছে, বেশ একদম পরিপক্কভাবে ফেন্সিং রয়েছে, আর এতটাই ডেঞ্জারাস শক্ত ফেন্সিং, আগে অনেকটা খারাপ ছিল, এখন সেটা আরো বেড়েছে। তাই আমাদের এলাকাতে অতটা টেনশন নেই, আমরা কিন্তু খুব ভালো এবং শান্তিপূর্ণভাবে আছি। আমি যদি এই ঘটনাটাই আজকে থেকে যদি কুড়ি বছর আগেকার কথা যদি আপনাদেরকে বলি, তাহলে কিন্তু অনেকটাই ডেঞ্জারাস ছিল। তখন কিন্তু ওই দিক থেকে আমাদের সমস্ত জায়গায় ফেন্সিং ছিল না, কিছু কিছু জায়গায় কম ছিল, বা কিছু কিছু জায়গায় এমন ছিল যে এই যে যেমন বেড়া দিচ্ছে এরা কাঁটাতারের, এইরকম ছিল। তো এইরকম থাকলে ধরুন নিঃসন্দেহে আসা যায় রাত্রিবেলায়, দিনের বেলায় হয়তো সেই রকম ভাবে যাওয়া যায় না, কিন্তু রাত্রিবেলায় আসা যায়। তো এই তখন ইলেকট্রিসিটির ব্যবস্থা ছিল না। এখন আমাদের ঘরের ছাদ থেকে যদি আপনি বর্ডারের দিকে তাকান, তাহলে দেখতে পাবেন ওখানকার বর্ডারের লাইট জ্বলছে, সেখানে যে রিফ্লেকশন লাইটের সেটা কিন্তু আমরা দেখতে পাই। তো এখন অনেক উন্নত হয়েছে, কিছু কিছু জায়গায় ক্যামেরা ইনস্টল করা হয়েছে। তো এই সবগুলো থাকাতে আরো অনেকটা সহজ হয়েছে এবং আমাদের এলাকাগুলো একটু শান্ত হয়েছে। তা আমি চাই যে বাংলাদেশের যে বর্ডার রয়েছে, যে সমস্ত এলাকা দিয়ে এই ধরনের বা অনুপ্রবেশ হয় এবং চোরাচালান হয়ে থাকে এবং চুরি ডাকাতি হয়ে থাকে, সেই সব জায়গাগুলোতে সিসিটিভি ক্যামেরা অবশ্যই ইনস্টল করার দরকার সরকারের পক্ষ থেকে, ইলেকট্রিসিটি সেখানে দেওয়ার দরকার, এবং যে ব্যারিকেড থাকবে, যে ফেন্সিং থাকবে, সেই ফেন্সিংয়ের সঙ্গে ইলেকট্রিসিটির ওয়্যার কানেক্ট করে দিতে হবে, যেন তোরা ওরা আসা মাত্রই ওখানে লাশ পড়ে যায়, এইরকম একটা ব্যবস্থা করতে হবে। গুলি করাও লাগবে না, কিচ্ছু করা লাগবে না, ডাইরেক্ট ইন the ভোগ অফ মা, <laughs> মায়ের ভোগে। তো ব্যাপার দেখুন, এই যে মেখলিগঞ্জ, আমি স্যালুট এদেরকে জানাচ্ছি, নিজেদের উদ্যোগে এত ডেঞ্জারাস এবং এত ঝুঁকিপূর্ণ একটা কাজ তারা করলো। এই যে বিজিবি সাইড দিয়ে টহল দিচ্ছে, তাতে ওরা কিছু মনেই করছে না। আপনার দেখুন ফুটেজ চলছে, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা, বিজিবি সাইড দিয়ে যাচ্ছে, তাতে ওদের কোনো বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। কি তুই তোর কাজ কর ভাই, আমি আমার কাজ করছি, আমি আমার জমির ওপর দিয়ে বেড়া দিচ্ছি, তাতে যদি তোর বাপের কিছু করার থাকে দেখ, ঠেকিয়ে নে। বলছিল না যে ভারতকে বাধ্য করলো এখন আর সেই বিজিবি নেই। এখন বিজিবি নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সবকিছু করতে পারে। আজকে সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ভারতীয়রা কি করতে পারে সেটা দেখ, বিএসএফ এর দরকার নেই। আমরা বিএসএফ দেরকে সাইডে রেখে আমরা কাজ করছি, মানে সাধারণ জনগণ কাজ করছে। এদের জন্য সত্যি হাততালি অবশ্যই দরকার। আর এরা যে সাহসীমূলক কাজ করছে, আপনি দেখুন বেশ কয়েকজন রয়েছে, গ্রামের সমস্ত মানুষ বিভিন্ন দিক থেকে এসেছে, তারা কিন্তু ব্যারিকেড দিয়েই ছাড়বে। তাদের একটা মনের মধ্যে যে বল, একটা শক্তি রয়েছে যে ব্যারিকেড দিয়েই ছাড়বো আমরা, এইটুকু এইটুকু বিশ্বাস আমাদের মধ্যে আছে যে আমরা ব্যারিকেডটা কমপ্লিট করে তারপরে ছাড়বো। অবশ্যই এইরকম হওয়া উচিত। আর আজকে যে বিএসএফ গুলো আমরা দেখছি তারাও বেশ আটটা কাট্টা জাদ্রিল রয়েছে, পাঞ্জাবি রয়েছে, সিং সাব। তো এইরকম পরিস্থিতিতে আমার মনে হয় একটু কোথাও না কোথাও সকলের, আমাদের সকলের, যারা আপনারা আমার কন্টেন্ট দেখেন বা যারা ভারতকে ভালোবাসেন, অবশ্যই সকলের মনের মধ্যে একটু শান্তি তো হলো যে অ্যাটলিস্ট বিজিবি বা বাংলাদেশিদেরকে মুখের উপর একটা কষিয়ে থাপ্পড় মারা হলো এই মেখলিগঞ্জের এই ঘটনার পর থেকে। দেখুন পরে পতাকা বৈঠক নিয়ে কি আলোচনা হবে এবং সেখানে কি হবে না হবে সেগুলো পরের ব্যাপার, কিন্তু সরকারের তরফ থেকে তো আর ব্যারিকেড দেওয়া হচ্ছে না। দিচ্ছে কারা? দিচ্ছে সাধারণ জনগণ। এটা কিন্তু মাথায় রাখতে হবে সবসময়, সাধারণ জনগণ। প্রথমে মালদা হয়ে গেল, মালদাতে তারা এই পরিস্থিতি করলো। ত্রিপুরাতে মারধর করার জন্য ছুটে গেল, মানে বিএসএফ কে মারার জন্য তেড়ে গেল। আমি এই ভিডিওটা এর আগে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, তার সঙ্গে এই ত্রিপুরার ওই মারপিটের ওই ভিডিওটা দিয়েছিলাম। সেখানে হয়তো বাই মিস্টেকলি আমি বলে ফেলেছিলাম ওটা মালদার ঘটনা, কিন্তু ওটা মালদার না, ওটা ত্রিপুরার ঘটনা। অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আমি সেটা কিন্তু কারেকশন করে নিচ্ছি। ত্রিপুরাতে যে ঘটনা ঘটে গেল, এখন পশ্চিমবঙ্গের এই পরিস্থিতির পর থেকে, মেখলিগঞ্জের পর থেকে কিন্তু মানুষের মনের মধ্যে আরো একটা বেশ পজিটিভ অরা কাজ করবে। স্বাভাবিক, এটা হওয়াই উচিত ছিল, আমরা এটাই খুঁজছিলাম। আগামী দিনে এইরকম স্টেপ আরো অনেক কয় জায়গায় নেওয়া হবে, কারণ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে বাংলাদেশ লাগোয়া যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার, এইসব এলাকাগুলোর অনেক অনেক জায়গাতে আপনি যদি বা বর্ডার সংলগ্ন এলাকা দিয়ে যান তাহলে ফেন্সিং কিছু কিছু জায়গায় বন্ধ রয়েছে। ওই যে বলেছি আমাদের যে রাজ্য সরকারের কিছু নটাঙ্কি, সেই নটাঙ্কিতে এই জায়গাগুলো বন্ধ রয়েছে ফেন্সিং করা। রিসেন্টলি আমাদের সরকারের বেশ বড় উচ্চপদস্থ একজন <laughs> হ্যাঁ নেতা হাকিম, তিনি কি বলছেন জানেন তো? তিনি বলছেন এই যে মালদাতে উস্কানিমূলক যে স্লোগান দেওয়া হলো, মানে ভারত মাতা কি জয়, বন্দে মাতরম এবং জয় শ্রীরামের যে স্লোগান দেওয়া হয়েছে, এটা নাকি উস্কানিমূলক। তাহলে স্লোগানটা কি দেওয়া দরকার ছিল? আল্লাহু আকবার, নাকি পাকিস্তান জিন্দাবাদ, নাকি বাংলাদেশ জয় বাংলা, এরকম কিছু স্লোগান দেওয়া দরকার ছিল? কি বলতে চাইছেন কি উনি?
রাজনীতির এত বড় একটা জায়গায় বসে এই ধরনের কমেন্ট করে, ইভেন আমাদের মুখ্যমন্ত্রীও কমেন্ট করছে যে বিএসএফরা টাকা নিয়ে বাংলাদেশে অনুপ্রবেশকারীকে ভারতের মধ্যে প্রবেশ করায়। ভারতের মধ্যে প্রবেশ করায় কারা সেটা আমাদের চাইতে ভালো আর কেউ জানে না। বিএসএফরা টাকা নিয়ে প্রবেশ করায়, আর আপনারা কি করেন? মানে আপনাদের কথা মতোই যদি যাই, আপনারা সব জেনেও তাহলে কোনো রকম স্টেপ নিচ্ছেন না। কি এমন প্রফিট আছে আপনাদের? মুখ্যমন্ত্রী যে কথা কথাটা বললেন সেটা কি ভেবে চিন্তে বললেন? প্রত্যেকের ওই একই কথা, বিএসএফ যাই করুক না কেন আপনারা যে কি করছেন সেটা আমরা খুব ভালো মতোই জানছি। ওই বলে না, যখন কেউ ঘোল বিক্রি করতে আসে, নিজের ঘোলটাকে কোনো সময় টক বলে না, ওই যে ট্যাঙা বলে না। তাই আমরা একটা কথা আছে বাংলাতে যে নিজের ঘোল কোনো সময় ট্যাঙা হয় না, বুঝলেন তো? ব্যাপারটা হয়েছে তাই। আমাদের মুখ্যমন্ত্রী ঠিক এই পরিস্থিতি, ফিরহাদ হাকিম বলছেন যে উস্কানিমূলক স্লোগান দেওয়া হচ্ছে। উস্কানিমূলক স্লোগান, ভারত মাতা কি জয়, এই কথাটা উস্কানিমূলক স্লোগান বলছেন আপনি। তাহলে আপনার হিসাবে কোনটা উস্কানিমূলক নয়? আপনি যে ওই যে জয় বাংলা বলেন, জয় বাংলা কোথা থেকে আমাদের পশ্চিমবঙ্গের স্লোগান হলো? এটা কি পশ্চিমবঙ্গের স্লোগান? আপনি কোন ইতিহাসের কোন পৃষ্ঠায় কোন পাতাতে আপনি দেখাতে পারবেন যে জয় বাংলা বলে আমাদের পশ্চিমবঙ্গের স্লোগান দিয়ে কোনো স্বাধীনতা সংগ্রামী লড়াই করেছে? আজ পর্যন্ত দেখাতে পারবেন কি পারবেন না। তাই আপনি যেগুলো বলেন সেগুলো হচ্ছে পুরোটাই দেশ বিরোধী কথা। তাই আপনাকে আমরা ভরসা করি না। এখন যে পরিস্থিতিটা চলছে এটাকে সমাধান করার জন্য আপনি কম্প্রোমাইজ করবেন, কারণ আমাদের দেশে যে সমস্ত জমিগুলো, যে সমস্ত এলাকাগুলোতে এখনও সলিউশন হয়নি, জমি নিয়ে প্রবলেম চলছে, সেই সমস্ত এলাকাগুলোই জমি আপনাকে দিতে হবে এবং আমাদের ফেন্সিংটা যেন তাড়াতাড়ি সম্পন্ন হয় সেটা নিয়েও আপনাকে ব্যবস্থা করতে হবে। এটা আমাদের সকল জনগণের তরফ থেকে আপনাকে একটা আবেদন বলা যেতে পারে। তো চলুন বন্ধুরা, দেখবেন ভিডিওটা সম্পূর্ণ। দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। এই ভিডিও যদি শেয়ার না করেন তাহলে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত বর্ডার এলাকার মানুষজন রয়েছে তাদের কিন্তু মোটিভেট আসবে না। আমি এটা বলতে পারি, এই ভিডিও দেখার পরে তাদের মনের মধ্যে একটা বেশ মোটিভেট আসবে, একটা এমন হবে যে না, আমরাও পারি, ওরা যদি পারবে, ওরা যদি পারে তাহলে আমরাও পারবো, এরকম একটা মোটিভেশন তাদের মনের মধ্যে আসবে। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর আপনাদের কি মতামত এই মেখলিগঞ্জের যে ঘটনার ওপর, আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।